হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন আর ভালো ভালো থাকেন। আজকে মোর ভাত আন্দা, তা আজকে মনটা না চাইল যে এদি রান্না করং, এদি একটা সাথে সাথে একটা ভিডিও বানাং। সবজি কিন্তু বেশি কিছু না, এই পাতাকপি, তারপরে আলু, বেগুন, গাজর, কাঁচা কলা, সবগুলো একটা মিশেল দিয়ে সবজি। তারপরে ফির বেশি মাংস খাওয়া যায় না, বেশি মাংস খেলে শরীরের ক্ষতি করে। যত শাক সবজি খাইবেন অত শরীরের উপকার। ওই জন্য আজকে সবজি নিয়ে যাচ্ছুং। কালকে মাংস খাইছিলাম তো, ওই জন্য আজকে সবজি। আর কি করবেন আর, গরিব লোক, গরিব হলে যা হয়। আর তোমরা সবাই প্রতিদিনে কি কি সবজি খান সবাই কমেন্টে জানাবেন। এই যে মোর সবজি কুটা শেষ, পিঁয়াজ, রসুন, আদা সবগুলো কুটা শেষ। এলা নইয়ে গরম হয়ে গেছে, এলা তেল ঢালে দিম। আশা করং ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখতে থাকো, ভিডিওটা কেউ কাটি দিবেন না কিন্তু, হ্যাঁ। সকালবেলা একবার রান্না করছিলুম, রান্না টান্না করিয়া খাওয়া দাওয়া করিয়া ডিউটিত গেছিলাম। এই ডিউটি থেকে আসি ফির রাইতত আরও রান্না করা খায়, কত কষ্ট আমার ছেলেদের। আর একটা কথা, মুই যে তেলানি করলুম, মুই বল পিঁয়াজ, মরুচ সবগুলো একসাথে দাং তেলানিত। আর সবাই সবাই কমেন্টে জানাবেন মোর কি ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে। মুই কিন্তু আন্দির পাং না, সবাই কিন্তু কমেন্টে জানাবেন। পিঁয়াজ ঝামড়ি গেছে, এলা কবি দিয়ে দিম। মুই তো আন্দির পাঙে না তোমার গিলার মতো করিয়া। আর কি করবেন আর, আন্দি তো খাওয়াই খাবি, বয়া হইলেও খাওয়া খাবি, ভালো হইলেও খাওয়া খাবি। আর মুই বল তরকারি ঘাটি নিচ্ছুং, মনে হয় বুঝা যায় যে মুই ন্যাড়া হাত দিয়ে ঘাটি নিচ্ছুং, কিন্তু ন্যাড়া হাত দিয়ে না, ওটা ক্যামেরার সামনত ওই ন্যাড়া হাত মনে হয়, কিন্তু ওটা ন্যাড়া হাত ভাবেন না। লবণ দিলুম, এবার হলদি। সবাই কমেন্টে জানাবেন হলুদ বেশি হয়েছে কি কম হয়েছে। এবার অল্প এনা ঘাটাঘাটি করি ঢাকি দিম। সবজি মোর হয়ে গেছে। আর এই যে এবার দিম ধনিয়া কাটিয়া। ভিডিওটাও কিন্তু কাটি দিয়ে দেখালুম কিন্তু তোমাক, কিছু মনে করেন না।
সবজি মোর হয়া গেছি, এবার নামি দিম সবজি।
হে গাইস, সবজি মোর হয়া গেছি। সবজি হওয়ার পরে যে স্নান করলুম, স্নান টান করে যে খাওয়ার বসছুম। তোমরা যদি কাউ ভাত খাওয়ার চান, আসো, কিন্তু খাওয়ার পাবার না, ভাত শেষ। আর গরিব লোক কি করবেন, খালি সবজি আর ভাত। তে আর কি কই, আজকের মধ্যে আর মোর কিছু কওয়ার নাই, সবাই খাওয়া দাওয়া করো। আর একটা কথা, আর এই চ্যানেলে যারা নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, কারণ যখনই নতুন নতুন ভিডিও ছাড়িম, তখন সবার আগে তোমার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক আইডিটা ফলো করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ঠিক আছে, okay, bye, tata, good night.